বাজার থেকে যে নতুন মুরগিগুলো কিনেছি, এই মুরগিগুলো প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করতেছে। এখন এই মুরগিগুলোকে ঠোঁট সেকা না দিলেই নয়। যদি ঠোঁট সেকা না দেওয়া হয় তাহলে একটি মুরগি ঠুকরিয়ে আরেকটা মুরগিকে পশম উঠিয়ে ফেলতেছে এবং রক্ত বের করে ফেলতেছে, রক্তাক্ত করে ফেলতেছে। আপনারা যারা নতুন খামার করতেছেন, আপনাদের প্রথম অবস্থায় কিন্তু ডিবিকার কেনা সম্ভব না। তো এই দেখেন, এটা হলো একটা তাতাল। সাদেকুর রহমান ভাইয়ের খামারে আসছি আজকে সকাল সাড়ে দশটার দিকে আমি এসে পৌঁছেছি। বাজার থেকে মুরগি কিনে দিলাম। এরপরে এই মুরগিগুলোকে কি কি মেডিসিন দিতে হবে সেগুলো দিয়েছি। তো এখন এগুলো প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করতেছে, একটা মুরগি আরেকটা মুরগি রক্তাক্ত করে ফেলতেছে।
হুম,
এখন ঠোঁট সেকা না দিলেই নয়। যেহেতু ভাই নতুন, বুঝতেছে না, সে বললো যে ভাই তা চলেন তাতাল কিনে নিয়ে আসি। তাতাল কিনে এনে আপনি একটু আইডিয়া করে দেন, আমি এটা বুঝতেছি না, আমার সাহস কুলায় না। ওই কারণে দেখেন এই যে ঠোঁটগুলো ছেঁকা দিচ্ছি এই তাতাল দিয়ে। দেখেন এই তাতাল হলো দেড়শো ওয়াট, যদি দুইশো থেকে তিনশো ওয়াট পাইতাম অনেক ভালো হইতো।
এটা শক্তিশালী মুরগি ভাই, একটু দেখা নিয়ে।
হ্যাঁ শক্তিশালী। এই দেখেন তাতাল দিয়ে কিভাবে ঠোঁটটা সেকা দেওয়া হয়
হুম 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 বুঝছে? আমার তো ভাই মায়া লাগে।
একটু দেখান ভাই, ক্যামেরায় দেখান একটু। এই যে দেখেন কতটুকু পরিমাণ সেকা দিয়েছি দেখেন,
হুম,
দেখা যায়
হ্যাঁ দেখা যায়।
একদম ইজি কাজ। এই দেখেন।
হুম, না ঠোকরালে কি ই করার দরকার আছে?
হ্যাঁ ভাই
যদি কোনো মুরগি না ঠোকরায় সেক্ষেত্রে কি ঠোঁট ডিবিক করার দরকার, মানে ঠোঁট ছেঁকা দেওয়ার দরকার আছে?
অবশ্যই আছে। কেন আছে? কারণ আপনার এই মুরগিটা যে লেয়ার ওয়ান খাবে, ডিম পাড়া মুরগির সুষম খাবার হলো লেয়ার লেয়ার ওয়ান।
হুম, জি জি।
এই লেয়ার লেয়ার ওয়ান যদি মুরগিকে দেন তাহলে মুরগিটা বেশি পরিমাণে ডিম দিবে।
হুম হুম
তো আপনি যদি মুরগির ঠোঁটটা সেকে না দেন তাহলে মুরগির ঠোঁটটা দেখেন এরকম চোখা হয়ে আছে একবারে।
হুম হুম হুম
দেখেন সেকে না দিলে এই মুরগিটা লেয়ার লেয়ার ওয়ানের যে গুঁড়া খাবারটা আছে সেই খাবারটা খেতে পারবে না।
হুম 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 হুম
মূলত যে গুঁড়া খাবারটা আছে লেয়ার লেয়ার ওয়ানের, সেই গুঁড়া খাবারটার ভিতরে ভিটামিন মিনারেল সবকিছু থাকে।
হুম আচ্ছা,
এজন্যই আপনার মুরগিকে এই ঠোঁটটা সেকা দিতে হয়। ডিম পাড়া মুরগি ঠোঁট সেকা দিতেই হবে।
না দিলে আপনার ওই দিক দিয়ে ভিটামিন মিনারেল কম পাচ্ছে, ডিমের প্রোডাকশন কমে যাবে, আবার ঠোকরা অবশ্যই করবে।
জি, ঠোকরা ঠুকরি এটা একটা বড় সমস্যা, এটার জন্য দেখা গেছে।
বুঝতে পারছেন? আপনার মুরগিটা দেখলেও দেখতেও সুন্দর দেখা যাবে না, ঠিক আছে?
হুম
আর যদি ঠোকরা কোনো জায়গায় রক্ত বের করতে পারে, তাহলে ওই জায়গাতে ঠোকরে ধরে নাড়ি ভুড়ি পর্যন্ত বের করে ফেলবে এরা, এত খারাপ।
হুম হুম
ওরা রক্ত দেখলে আর সহ্য করতে পারে না।
হুম
আপনি মুরগি ডিমের জন্য করেন অথবা মাংসের জন্য করেন, অবশ্যই আপনার মুরগিকে দশ থেকে বিশ দিনের সময় ঠোঁট সেকা দিয়ে দিতে হবে, তখন মোরগও সেকা দিতে হবে।
হুম মোরগের ঠোঁট ছেঁকা দিবেন না?
না, মোরগের ঠোঁটটা সেকা দিতে হয় না। এটার কারণ হচ্ছে যে আপনার মোরগ তো মিট করে মুরগির সঙ্গে, মিট করার সময় দেখবেন যে এখানে কামড় দেয়, এখানে ঠোকর দিয়ে তারা মিট করে।
হুম হুম
যদি ওদের ঠোঁটটা সেকা দেওয়া থাকে, হ্যাঁ, তাহলে ওরা মিট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিট করতে পারবেন।
এই কারণেই মোরগের ঠোঁটটা সেকা দেওয়া হয় না, আর মুরগির ঠোঁটগুলো সেকা দেওয়া হয়।
জি, নিচের অংশে, নিচের অংশে না উপরের অংশে? ও, উপরের অংশে হয়েছে।
আপনারা যারা মুরগিকে ঠোঁট সেকা দিবেন, দেখেন আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই উপরের ঠোঁটটা বেশি সেকা দিবেন, কারণ এই উপরের ঠোঁট দিয়ে মুরগি মারামারি করে, ঠোকরা ঠুকরি করে, আর নিচের ঠোঁট দিয়ে খাবার খায়।
হুম হুম
এই দেখেন এই ঠোঁটটা একবারে সামান্য একটু সেকা দিবেন। এই দেখেন ঠোঁটটা যদি ধরা হয়, দেখেন উপরের ঠোঁটটা একটু বেশি পরিমাণে সেকা দেওয়া, দেখেন একটু ভাই ক্যামেরা দিয়ে, উপরের ঠোঁটটা একটু বেশি পরিমাণে সেকা দেওয়া দেখেন, এবং নিচের ঠোঁটটা কিন্তু একটু কম পরিমাণ সেকা দেওয়া।
হুম জি জি। এখানে মানে মোরগ, সব মোরগ না?
হ্যাঁ, এখানে আর যে দুইটা আছে মোরগ, ওগুলো সেকা দেওয়া লাগবে না, এগুলো তো কমপ্লিট। বন্ধুরা আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাই আমি। এই দেখেন এই মুরগিটার পেটে কিন্তু ডিম আছে। এই দেখেন আমি যখন হাত দিচ্ছি তখন কিন্তু মুরগিটা চেষ্টা করতেছে ডানা সরিয়ে দেওয়ার জন্য, যেভাবে যে ডানাটা সরিয়ে দেয়, কারণ এদের পেটের ভিতর ডিম থাকলে তারা ডিমকে রক্ষা করার জন্য এভাবে ডানাটা সরিয়ে দেয়। এই ডিমগুলো পেটের ভিতর বেশি বড় হয়নি, ছোট, এটা আরো দুই মাস পরে ডিম দিবে। দেশি মুরগি সাধারণত সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ডিম দেয়। কোনো যদি ভাগ্য ভালো থাকে তাহলে পাঁচ মাসে দিতে পারে, কিন্তু ম্যানুয়ালি তারা সাড়ে পাঁচ থেকে ছয় মাসে ডিম দিবে। তাহলে এগুলোর বয়স হলো আপনার চার থেকে সাড়ে চার মাসের মধ্যে।